সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয়।
ভাই ছাগল বিক্রি করবেন নাকি?
হ্যাঁ ভাই, ছাগল বিক্রি করব।
কত বিক্রি করবেন?
1 লক্ষ টাকা।
ভাই এত দাম কেন?
ভাই এটা শিক্ষিত ছাগল, স্কুলের আশেপাশে বড় হইছে।
ও ভাই রে ভাই, নাম কত আনিলে মাথা দে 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 নাম। ও মা ও ও মা ও মা ও।
বন্ধু, আমি না বিশাল বড় একটা জাদু শিক্ষা লাইছি, তুই 500 টাকা দিলে আমি তোর 1000 টাকা বানাই দিব।
কি কস বন্ধু, হাসানি? তাইলে এই দর 500 টাকা, তুই আমার 1000 টাকা বানাই দে। ওইসব জাদু মাদু কিচ্ছু জানি না, তোর তো 1000 টাকা হয়তো ওইটা লাগিয়ে দিলাম। এ বন্ধু, কালকে আমরা সবাই মিল্লা বিশাল বড় একটা পার্টি দিব, তুই কি থাকবি নি?
কি কস বেটা, আমি না থাকলে কি পার্টি জমবো? আমি আসি বেটা।
সবাই 500 টাকা কইরা দিছে, তুইও 500 টাকা দে।
এ বন্ধু, কালকে আমার দাওয়াত আছে, আমি যাইতে পারবো না।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই। এলাকার যত ভাবি আছে আমরা দুই বন্ধু মিলা চালাই।
সাব্বাস বেটা।
আমরা উপরে উপরে বালা,
ভিতরে ভিতরে চুরি করার ধান্দা নিয়ে ঘুরি।
হ্যাঁ, এটা কি কয়ে গেল, ঠেঙ্গের ভিতরে ফাও ঢুকাই দিয়ে গেছে গা।